নমস্কার বন্ধুরা, আজকে বাজার কলকাতার কিছু টপসের কালেকশান নিয়ে চলে এসেছি। বাজার কলকাতাতে কিন্তু হিউজ টপসের কালেকশান রয়েছে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করে দিই। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এরকম কালেকশান আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা। দেখুন এই হোয়াইট টপটা কি সুন্দর দেখুন দেখতে। নেটের এই টপটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। দেখুন এটার দাম রয়েছে ফোর নাইনটি নাইন রুপিস। আর এই ব্ল্যাক টপটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটার দামও ফোর নাইনটি নাইন রুপিস। এই টপগুলো কিন্তু গরমকালে পরে বেশ আরাম পাওয়া যাবে। আর এই পিঙ্ক কালারের টপটা দেখুন, কি সুন্দর মিষ্টি কালার দেখুন টপটা। এই টপটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এই টপটার দাম রয়েছে মাত্র থ্রি নাইনটি নাইন রুপিস। এটা দেখুন পিওর কটন মেটেরিয়ালের উপরে রয়েছে। আর এই শার্টটা দেখুন কি সুন্দর দেখুন প্রিন্টটা, অফ হোয়াইটের উপরে এই প্রিন্টটা কিন্তু ভীষণ সুন্দর ফুটেছে। এটার দাম মাত্র টু নাইনটি নাইন রুপিস। এবার এই টপটা দেখুন কি মিষ্টি একটা কালার, পিওর কটন মেটেরিয়ালের এই টপটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। পুরো টপটাতে কিন্তু চিকনের কাজ করা রয়েছে। এটার দাম ফাইভ নাইনটি নাইন রুপিস। আর এই টপটা দেখুন কি সুন্দর দেখুন লাগছে প্রিন্টটা। পুরো টপটাতে কিন্তু এরকম পার্পল কালারের প্রিন্ট রয়েছে। এই প্রিন্টটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটার দাম মাত্র থ্রি নাইনটি নাইন রুপিস। আর এই পিচ কালারের টপটা দেখুন, এটাও কতটা সুন্দর দেখুন। এটাতে কিন্তু পুরো সুতো দিয়ে কাজ করা রয়েছে। এটার দাম ফাইভ নাইনটি নাইন রুপিস। দেখুন অসম্ভব সুন্দর কিন্তু দেখতে এই টপটা। আর এটা কিন্তু পিওর কটন মেটেরিয়ালের উপরে রয়েছে, তাই পরেও কিন্তু বেশ আরাম পাওয়া যাবে। আর এই হোয়াইট টপটা দেখুন, এটাও পিওর কটন মেটেরিয়ালের উপর রয়েছে। এই টপগুলো প্রত্যেকটাই কিন্তু গরমকালে পরে বেশ আরাম পাওয়া যাবে। চিকনের কাজ করা এই টপটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এই টপটার দামও ফাইভ নাইনটি নাইন রুপিস। আর এই টপটা দেখুন, এটাও চিকনের কাজ করা রয়েছে। আর মেটেরিয়ালটা কিন্তু একদম সফট কটন মেটেরিয়ালের উপরে রয়েছে। আর কালারটা দেখুন টপটার, একদম ইউনিক একটা কালার। টপটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। এটার দামও কিন্তু ফাইভ নাইনটি নাইন রুপিস। আর এই টপটা দেখুন, একদম অফ হোয়াইট খাদি কটনের উপর কিন্তু রয়েছে এই টপটা। এই টপটাও কিন্তু খুব সুন্দর দেখতে আর গরমকালে পরেও কিন্তু খুব আরাম পাওয়া যাবে। দাম রয়েছে ফোর নাইনটি নাইন রুপিস। আর এই টপটা দেখুন, এই টপটার এই চেক্সটা কিন্তু ভীষণ ভালো লাগছে। চেক্সের কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এটাও কিন্তু সফট কটন মেটেরিয়ালের উপর রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই গরমকালে পরে খুব আরাম পাওয়া যাবে। এটার প্রাইস রয়েছে থ্রি নাইনটি নাইন রুপিস। এবার এই হোয়াইট টপটা দেখুন, টপটার সামনেটা দেখুন কি সুন্দর নেটের কাজ রয়েছে।
এই টপটাও কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। এই টপটার দাম রয়েছে ফোর নাইনটি নাইন রুপিস। প্রত্যেকটা টপের কালেকশানই কিন্তু খুব ভালো। টপসের Huge Collection কিন্তু আপনারা বাজার কলকাতাতে পেয়ে যাবেন। আর এই ইয়েলো টপটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। দেখেই বুঝতে পারছেন মেটেরিয়ালটাও কিন্তু ভীষণই সফট। এটার দাম মাত্র থ্রি নাইনটি নাইন রুপিস। পুরো টপটাতেই কিন্তু একটা সেলফ কাজ রয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।